হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর আলোচনা করব সে হচ্ছে মেডিটেশান। তুমি সহজে কিভাবে মেডিটেশান করবে এবং তোমরা অনেক কিছু ট্রাই করছো বিভিন্ন জায়গা থেকে ট্রিক নিয়ে নিয়ে, বা তুমি তোমার যতটা তোমার এ বিষয়ে নলেজ রয়েছে সেই অনুযায়ী তোমরা এগিয়েও যাচ্ছ। তো তার সঙ্গে কিছু তুমি অ্যাড করে নাও যে মেডিটেশান একদম নিখুঁতভাবে ক্লিয়ারভাবে কীভাবে করা যায় এবং কত রকমের হয় সেগুলো নিয়ে আমি ডিটেল আলোচনা করব। মেডিটেশন করার আগে দুটো বিষয় তোমাকে মাথায় রাখতে হবে। এক হচ্ছে মন মস্তিষ্ককে সবসময় যেন শান্ত রাখতে হবে, ঠিক আছে? মাইন্ড বডি সোল পুরো অ্যালাইন্ড রাখতে হবে। দুই হচ্ছে নির্দিষ্ট টাইমকে মেনটেন করো। যে কোনো একটা টাইমও তুমি রাখতে পারো, দুটোও রাখতে পারো, তবে নির্দিষ্ট টাইমকে মেনটেন করার চেষ্টা করো। সে সকালে হতে পারে বা সন্ধে বা বিকেলে, তুমি নির্দিষ্ট টাইমকে তুমি মেনটেন করবে। এই দুটো তুমি মাথায় রাখবে। এবং যখন মেডিটেশান করবে তখন অবশ্যই নির্জন জায়গা খুঁজে নিও, রুমের ভিতরে হলেও হবে, নির্জন জায়গা খুঁজে নিও। একটা হয় সবুজ অথবা রেড কালার বা হচ্ছে বেগুনি কালার, ঠিক আছে? কোনো কাপড় অথবা কোনো আসন তুমি পেতে দিয়ে চেষ্টা করো পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে বসে মেডিটেশান করা। তোমরা প্রত্যেকে যেন মেডিটেশান প্রায় এইভাবে বসতে হয়। এই যে ছবিটাতে দেখো, মেডিটেশান যখন করবে এইভাবে বসবে, সে তুমি মেল ফিমেল যে কেউ হতে পারো। তারপর তুমি তোমার মেডিটেশান করো। তোমরা মেডিটেশানে সবথেকে বেশি করো নাম জপ। আজকে আমি তোমাকে প্রায় ন দশটা মতো আমি ট্রিক বলে দেবো মেডিটেশানের। নাম জপ বাদ দিয়েও আরও অনেক কিছু মেডিটেশান করা যায়। আমাদের মস্তিষ্ক কী বলতো ফ্রেন্ড, যে আমরা কোনো কিছুতে দ্রুত বোরিং হয়ে যাই। আমাদের মস্তিষ্ক সবসময় কিছু নতুন নতুন চায়। তার জন্য দেখবে সনাতন ধর্মে প্রায় দেবদেবীদের একশো আটটা করে নাম রয়েছে। তুমি যখন সেই দেব বা দেবীর যখন প্রত্যেকটা নামকে তুমি জপ করলে, একটা নাম হয়তো জপ করতে করতে বোরিং লাগলো, তখন তুমি চেঞ্জ করতে পারবে। সেই তোমার ঈশ্বর রয়েছে, কিন্তু নামকে বদলে বদলে তুমি করতে পারো, যাতে তোমার বোরিং না আসে। আন্তরিকতা তো থাকছেই, কিন্তু আমাদের মস্তিষ্ক কী হয় যে একটা নতুন কিছু পেলে সেখানে তার তাগিদটা বেড়ে যায়। কেবল মস্তিষ্ককে সেন্সেশন দেওয়ার জন্যই এটা কিন্তু হয়। তো আমাদেরও মেডিটেশন কিছুদিন করার পর বোরিং হয়ে যাই, আমরা চেঞ্জ করে দিই, এই কারণে যে একই জিনিস বারবার ভালো লাগে না। সেই জন্য আমি তোমাকে অনেকগুলো মেডিটেশন বলে দেবো, যেগুলো করছো তার সঙ্গে এগুলো তুমি অ্যাড করে দাও। তুমি খাতা পেন রাখো, যে নামগুলো লিখে রাখতে পারো, আমি তোমাকে বুঝিয়ে বলছি, এবং সেগুলো তুমি তোমার হিসেবে যখন মেডিটেশান করো সেগুলো তুমি করবে, ঠিক আছে?
প্রথমত হচ্ছে ফায়ার meditation. ফায়ার meditation কী করবে? এইভাবে তুমি মেডিটেশনে বসলে, ঠিক আছে, তুমি ভিজুয়ালাইজ করবে এইভাবে, চোখ বন্ধ করে আমি দেখাচ্ছি তোমরা যারা একদম একইভাবে, ঠিক আছে, এবং চোখ বন্ধ করে মেডিটেশনে বসবে। আর তুমি কি করবে, ফায়ার মেডিটেশনে তুমি ভিজুয়ালাইজ করবে এইভাবে চোখ বন্ধ করে যে তোমার আশপাশে যা রয়েছে এক এক করে ফায়ার মানে আগুনে পুড়িয়ে যাচ্ছে, যা কিছু রয়েছে তোমার কাছ থেকে ফায়ার গিয়ে আগুনে ধীরে ধীরে এইভাবে ধরো ফায়ার গিয়ে আগুনে ধীরে ধীরে এইভাবে সব আশপাশের জিনিসপত্র, তোমার প্রিয় জিনিস বস্তু, ঘর বাড়ি, মানুষজন, পুরো গ্রাম থেকে জেলা থেকে তোমার পুরো দেশ, সব পুরো দুনিয়া একদম শেষ, ঠিক আছে। তুমি ধীরে ধীরে দেখতে দেখবে সব একদম পুড়ে সব শেষ। এবং এমনকি তুমি এও ভিজুয়ালাইজ করবে যে তুমি যে বসে রয়েছ, তুমি সকলে এ দুনিয়ায় আর কিছুই নেই, সব ওই ফায়ারে সব পুড়ে একদম শেষ হয়ে গেছে, একদম শান্তি, পুরোপুরিভাবে চুপ হয়ে যাওয়া, ঠিক আছে। তারপর তুমি এই যে মেডিটেশনটি করবে ধীর গতিতে এক একটা করে পুড়ে যাচ্ছে তোমার বডি, তোমার সব কিছু, যেটা আমিও করি। আমি যতগুলো মেডিটেশন আমি তোমাকে আজকে বলবো, প্রত্যেকটা মেডিটেশন আমি নিজেও করি, তার জন্যই তোমাদেরকে আমি বলবো যে এগুলো করলে কতটা মানসিক শান্তি পাওয়া যায়, ঠিক আছে। তো এক হচ্ছে ফায়ার মেডিটেশন, তুমি এইভাবে করবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে বডি মেডিটেশন। বডি মেডিটেশনটা কিভাবে করবে? এইভাবে মেডিটেশনে থাকলে, ঠিক আছে, তোমরা হয়তো জিজ্ঞাসা করবে যে এটা পার ডে আলাদা আলাদা করবো কিনা। তোমার যতদিন যে মেডিটেশনটা মন চাইবে করবে, তারপর চেঞ্জ করবে, তার জন্য নামগুলো লিখে রাখো, ঠিক আছে। তো বডির মেডিটেশনে তুমি কি করবে, তোমার এইভাবে মেডিটেশনে তুমি বসলে তুমি তোমার মাইন্ডকে এই যে ধরো ছবিটাতে ধরে নাও এই যে তার পায়ের বুড়ি আঙুলটি রয়েছে, তুমি তোমার মাইন্ডকে এই বুড়ি আঙুলে তোমার বুড়ি আঙুলে তুমি রাখবে। তারপর তোমার মাইন্ডকে ধীরে ধীরে বুড়ি আঙুল থেকে এইভাবে ধীরে ধীরে তুলবে হাঁটু থেকে একদম পুরো নাভি পর্যন্ত, ঠিক আছে। নেক্সট পায়ের আবার কি করে বুড়ি আঙুলে তোমার মাইন্ডকে রাখবে, তারপর সেখান থেকে ধীরে ধীরে তুমি আবার নাভি পর্যন্ত নিয়ে এলে, নাভি থেকে তুমি তুললে তোমার হার্ট চক্র পর্যন্ত, ঠিক আছে। তারপর কি করবে, মাইন্ডকে নিয়ে আসবে তোমার বাম হাতের বুড়ি আঙুলে, এটা তোমার বডিতে করবে। এবার বাম হাতের বুড়ি আঙুলে নিয়ে আসার পর ধীরে ধীরে মাইন্ডকে নিয়ে এসে এখানে হার্ট চক্রে দাঁড় করালে, তারপর আবার এখানে ডান হাতের বুড়ি আঙুলে রাখার পর ধীরে ধীরে মাইন্ডকে নিয়ে এসে একদম ফাস্ট ফাস্ট নিয়ে যাবে না, আমি ভিডিও যাতে ছোট হয় তার জন্য আমি ফাস্ট ফাস্ট বলছি, তুমি একদম স্লো স্লোভাবে একটু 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 করে যাচ্ছে এইটা, ঠিক আছে। তো তুমি নিয়ে এসে এইভাবে দাঁড় করালে, তারপর তুমি নিয়ে গেলে পুরোপুরিভাবে সোজা একদম গলা থেকে উঠে একদম মুখের উপর দিয়ে তোমার যে ক্রাউন চক্র রয়েছে ওই জায়গাতে দাঁড় করালে, এই একই রকম সেম তোমার বডির, এটা তো সামনের দিক হলো, ঠিক উল্টো দিকটাও তো, উল্টো দিকেও তুমি একই রকম করবে। সেই বুড়ি আঙুলে দাঁড় করালে এবং তুমি পেছন দিক দিয়ে নিয়ে যাবে এবং পেছন দিক দিয়ে নিয়ে এসে এই গলার কাছে দাঁড় করাবে, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটাকে নিয়ে যাবে। জাস্ট যেভাবে তুমি সামনের দিকটা করেছো পেছন দিকটাও ঠিক একইভাবে করবে। দেখবে পুরো বডি তোমার হিল হয়ে গেছে, মনে হবে একটা শান্ত তোমাকে ফিল করাবে, ঠিক আছে? এটা হচ্ছে বডি Meditation। নেক্সট হচ্ছে সেভেন চক্রা Meditation। তোমরা প্রত্যেকে জানো, এর উপর আমি সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছি সেভেন চক্রা Meditation কিভাবে করা যায়, ডিটেল বলেছি, কারণ এই অনেক বড় হয়ে যাবে ভিডিও, তোমরা সেই ভিডিওটা দেখিয়ে নিও, তাহলে তুমি সহজে বুঝে যাবে যে সেভেন চক্রা Meditation কিভাবে করা যায়। আর এই Meditation তোমরা অলরেডি অনেকে করো, তাই এখানে আমি ডিটেল বলছি না, ঠিক আছে? আর নেক্সট হচ্ছে ডেথ Meditation। ডেথ Meditation কীরকম, যে ধরো তুমি এইভাবে মেডিটেশনে বসে রয়েছো, তুমি ভিজুয়ালাইজ করবে যে তোমার শরীর থেকে তোমার যে প্রাণ, তোমার যে অন্তরাত্মা, সে তোমার ইউনিভার্সের কাছে চলে গিয়েছে। যেটা বসে রয়েছে এই কেবলমাত্র বডি, আশপাশে যতজন রয়েছে সবাই ডেথ হয়ে রয়েছে, কেউ একটা পশু পাখিও পর্যন্ত কেউ নড়াচড়া করছে না, একটা স্পন্দনহীনভাবে পুরো দুনিয়াতে সব কিছু রয়েছে, সবাই ডেথ, সবাই ডেথ। এইভাবে এক এক করে, যেমনটা ফায়ার মেডিটেশানে যেভাবে ধীরে ধীরে তুমি ভিজুয়ালাইজ করছিলে, ঠিক একইভাবে যাকেই দেখছো সে মৃত, অথচ সে তার তার মতো করে বেঁচে রয়েছে, সে মৃত। মৃত মানুষের সঙ্গে আমরা কোনো রকম কানেকশান রাখি না। ঠিক তোমাকেও প্রত্যেকটা মানুষের কাছ থেকে যে এই ব্যক্তি এবং আমি দুজনেই আমরা জীবিত নই, তো আমাদের কারোর সঙ্গে কারোর কোনো লেনদেন নই নেই, সে যে মানুষ হতে পারে, প্রত্যেককে ভিজুয়ালাইজ করবে যে এই ব্যক্তি ডেথ রয়েছে, আমিও ডেথ রয়েছি, তো ওকে, ওই ব্যক্তির ডেথ, আমিও ডেথ, তো প্রত্যেকে সবাই ডেথ, আমরা কেউ জীবিত নই, সবাই মৃত। তো এইভাবে তুমি তোমার আশপাশে যত মানুষকে তুমি চেনো, জানো, তোমার মস্তিষ্কে তোমাকে দেখাতে থাকবে, প্রত্যেককে তুমি পাশেই যাবে যে ওই ব্যক্তি জীবিত নয়, আমিও জীবিত নই, তো ওই ব্যক্তির সঙ্গে কোনো কিছু আমার হিসাব নিকেশ নেই, সব আমার শেষ। আবার তুমি দেখতে পাবে, তুমি এও ভিজুয়ালাইজ করতে পারো, তুমি তোমার ঘর থেকে বেরিয়ে রাস্তায় যাচ্ছ, কারোর সঙ্গে দেখা হলো, ধরে নাও যে ওই রাস্তাতে সবাই এক এক করে দাঁড়িয়ে রয়েছে, তুমি প্রত্যেকে দেখলে তার সঙ্গে কাছে গিয়ে বলবো সেও বেঁচে নেই, আমিও বেঁচে নেই, তো তার সাথে আমার কোনো লেনদেন নেই, ঠিক আছে? এইভাবে তুমি ধীরে ধীরে যতটা সময় তোমার মন চাইবে, যত দূর তুমি যেতে চাইবে, তোমার মাইন্ডকে নিয়ে যাবে, যেখানে যেখানে মানুষের কথা তোমার মনে পড়বে, অতীতের মানুষ, নতুন কেউ, সবার সঙ্গে একইভাবে তুমি ভিজুয়ালাইজ করবে যতটা সময় তোমার মন চাইবে।
ঠিক আছে? তারপর তুমি চোখ খুলে নিও। তো এই হচ্ছে ডেথ Meditation. নেক্সট হচ্ছে হোয়াইট লাইট Meditation. তুমি ভিজুয়ালাইজ করবে এইভাবে যে তুমি Meditation করছো, তুমি ভিজুয়ালাইজ করবে যে তোমার ইউনিভার্স আকাশের উপরে রয়েছে। সেটা কিভাবে তুমি ভিজুয়ালাইজ করবে? যে তোমার মাইন্ডকে পুরো নিয়ে চলে যাবে, যেমনভাবে তোমরা গ্যালাক্সি দেখতে পাও, ঠিক আছে, অনেক উঁচুতে মেঘ পেরিয়ে বহু রকম আকাশ যে তারা নক্ষত্র রয়েছে সব পেরিয়ে পেরিয়ে একদম উঁচুতে চলে গিয়েছে, একদম উঁচুতে, ঠিক আছে। সেখানে তুমি ভিজুয়ালাইজ করবে যে তোমার যে ঈশ্বর আল্লাহ যাকে তুমি মানো, সেখানে অনেক বড় একটা হোয়াইট কালারের কোনো চেয়ারে, খুব সুন্দর ডিজাইন করা চেয়ারে বসে রয়েছে এবং তার হাত থেকে তার হাত থেকে একটা রশ্মি বেরিয়ে আসছে যেটা হোয়াইট কালারের, এবং সেই রশ্মিটি ধীরে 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 পৃথিবীর দিকে আসছে এবং সে যে আসছে, সে ধীরে ধীরে আসছে সেই রকম যেভাবে তুমি উপরে উঠছিলে ঠিক সেইভাবে সেইভাবে ধীরে ধীরে আসছে। আসার পর তোমার ঘর, মানে এগুলো তুমি নিখুঁতভাবে করবে যে ঘরের ছাদ ক্রস করে তোমার, তুমি যেখানে রয়েছো, তুমি যদি নিচের তলায় থাকো যে তিনতলা দোতলা ক্রস করে করে তোমার কাছে এসেছে এবং তুমি যেইভাবে বসে রয়েছ তোমাকে পুরোপুরি স্নান করিয়ে ওই হোয়াইট লাইটটি পুরো মাটির নিচের দিকে চলে যাচ্ছে, মাটির গভীরে ভেতরে যেতে যেতে একদম পৃথিবীর কেন্দ্রে পর্যন্ত পৌঁছে গিয়েছে এবং সেই কেন্দ্রে গিয়ে আবার সেখানে ব্যাক করছে সেই হোয়াইট লাইট, আবার এসে তোমাকে সেই একই রকমভাবে খুব ধীরে ধীরে করবে যে তোমার বডি ধীরে ধীরেভাবে সেই লাইট তোমাকে পুরো ধুয়ে সাফ করে দিচ্ছে। তোমার ভেতর থেকে যত নোংরা বা নেগেটিভ এনার্জি সেটাকে তুমি ভিজুয়ালাইজ করে ব্ল্যাক কালারের কোনো লাইট, ঠিক আছে, তোমার বডিতে রয়েছে, তোমার মস্তিষ্কে রয়েছে, তোমার বিভিন্ন চক্রাগুলোতে রয়েছে, সেগুলো সেই হোয়াইট কালারের লাইটে মিক্স হয়ে আবার তোমার সেই আকাশের উপরে উঠে ইউনিভার্সের চরণে গিয়ে বা তুমি ভিজুয়ালাইজ করবে তোমার পায়ের কাছে গিয়ে সেগুলো সব শেষ হয়ে গেছে। এ একদম ধীর গতিতে, ফাস্ট ফাস্ট করতে যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে white light. Golden light meditation, এটাও সেমভাবে করবে, সেটা হোয়াইটের বদলে গোল্ডেন করে দেবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে গড ব্লেসিং, যে তুমি ভিজুয়ালাইজ করবে যে তোমার যে ডিভাইন রয়েছে, তুমি যাকে মানো, তোমার ঈশ্বর আল্লাহ, তুমি পুরো আকাশে চলে গিয়েছো, আকাশে একদম খুব শান্ত পরিবেশ, সেখানে তোমার গড, তোমার তুমি যাকে মানো সে রয়েছেন, তুমি রয়েছো, পুরো সামনে বসে কথা বলছো এবং তোমার যে গড তোমাকে অনেক কিছুই আশীর্বাদ দিচ্ছেন। তুমি কতটা পজিটিভ, তুমি কতটা খুশি আনন্দে থাকো, তোমার জীবনে এত কিছু হয়েছে, সব পজিটিভ, তুমি শক্তিশালী, তুমি সুন্দর, তুমি আনন্দে থাকো, তোমার জীবনে তুমি গর্বিত, যা রয়েছে সবই ভালো এবং এ টু জেড। এবং তুমি এও ভিজুয়ালাইজ করবে যা তুমি খারাপ কারোর সঙ্গে করেছিলে সেও তোমার গড তোমাকে হচ্ছে ক্ষমা করে দিচ্ছেন এইভাবে। এবং তার তোমার গডের হাত থেকে একটা রশ্মি, সেইগুলো লেখাগুলো যে তুমি খুব সুন্দর একটা লেখা তোমার মধ্যে প্রবেশ করছে, তুমি গডের সামনে বসে রয়েছো। এইভাবেই তুমি গড ব্লেসিং যে হচ্ছে মেডিটেশান তুমি করবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে ওয়াটার মেডিটেশান। ওয়াটার মেডিটেশানে তুমি দুরকম করতে পারো। এক হচ্ছে রেইন, মানে হয়তো বৃষ্টিতে ভিজে, যে তুমি ভিজুয়ালাইজ করছো যে তুমি কোথাও ছাদে বসে রয়েছো বা তুমি কোথাও ফাঁকা কোনো জায়গায় বসে রয়েছো, সেখানে আকাশ থেকে প্রচুর বৃষ্টি পড়ছে এবং তোমার বডিতে যার নেগেটিভ রয়েছে, যার নোংরা যা কিছু রয়েছে সব সব ধুয়ে মুছে একদম পৃথিবীর নিচে চলে, মানে একদম কেন্দ্রে চলে যাচ্ছে। সেই সকল নোংরা জায়গা, মানে নোংরা সকল সকল এনার্জিগুলো সব ধুয়ে মুছে একদম পৃথিবীর কেন্দ্রে, যেইভাবে তুমি হোয়াইট লাইট মেডিটেশান করছিলে যেইভাবে, সেইভাবে যে একদম পৃথিবীর কেন্দ্রে চলে যাচ্ছে, তোমারও ঠিক সেই রকম যে মাদার গায়া তোমাকে ধুইয়ে মুছে সাফ করে তার নিজের কাছে নিয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে রেন মেডিটেশন, যেটা ওয়াটার মেডিটেশনের মধ্যে পড়ে। আরেকটা কি, যে তুমি নিজেকে ভিজুয়ালাইজ করবে যে মাঝ সমুদ্রে, তুমি যে সমুদ্রে দেখেছ, একদম সামনে থেকে যে সমুদ্রকে দেখেছ, তুমি ভিজুয়ালাইজ করবে সমুদ্রের একদম মাঝ বরাবর তুমি রয়েছো এবং জলের নিচে, যেখানে পৃথিবীর কোনো সাউন্ড পৌঁছাচ্ছে না, এবং সেখানে তুমি চুপচাপ শান্তিতে বসে রয়েছো। তোমার আশপাশে যে সকল মাছ কিংবা তারা মাছ, তুমি যেগুলোকে দেখেছ অ্যাকচুয়ালি প্রাণী, তারাই ঘুরে বেড়াচ্ছে, তোমাকে প্রোটেক্ট করছে। এই দুনিয়ার সঙ্গে তোমার কোনো কানেকশান নেই, তুমি সবার থেকে দূরে রয়েছো, শান্তি খুশিতে রয়েছো। আশপাশে তারা তোমাকে প্রোটেক্ট করে রাখছেন এবং তারা তোমাকে আশীর্বাদ করছেন, তারা বহু রকম কিছু তোমার মোটিভেট করছে, হ্যাঁ না, এরকম। আর হচ্ছে তারা তোমার জন্য ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে, তুমি তাদের জন্য প্রার্থনা করছো, তাদের সঙ্গে তোমার ফ্রেন্ডশিপ রয়েছে, তারা তোমার সাথে কথা বলছে তোমার ভাষাতে। এই রকমভাবে তুমি মেডিটেশান করবে, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াটার মেডিটেশানের মধ্যে পড়ে। আর একটা করবে নেক্সট হচ্ছে নেচার মেডিটেশান। নেচার মেডিটেশানটা কীভাবে করবে, যে তুমি চেষ্টা করো যে কোনো ফাঁকা জায়গায় বসে থাকতে, হয়তো খোলা মাঠ হতে পারে, বাগান হতে পারে, কি তোমার ঘরের ছাদের, ছাদে, খোলা ছাদ যেটা হয় সেখানে তুমি বসলে তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু কেবলমাত্র শব্দ শুনবে। শব্দ কীরকম শুনবে, যে প্রকৃতিতে কী হচ্ছে, প্রকৃতিতে কী হচ্ছে, যে কোন দিকে কোন পাখিটি শব্দ করছে, কোন মানুষ কি কথা বলছে, সব কিছু শোনার চেষ্টা করবে নিজের ভেতরে, সব কিছু নিজের ভেতরে সেটাকে শোনার চেষ্টা করবে। এখন পাখির আওয়াজও শুনতে পাচ্ছ। তো ঠিক এই রকমভাবে যত সময় পাখিটি শব্দ করছে তত সময় ওই পাখিটির শব্দের পুরোপুরি ধ্যান তুমি দিয়ে রাখবে। আবার অন্য কোথাও শব্দ হচ্ছে, সেই জায়গাতে তুমি ধ্যান পুরোপুরি দিয়ে রাখবে, ঠিক আছে, যতক্ষণ না সেই সাউন্ডটি শেষ হচ্ছে। তো এইভাবে নেচার মেডিটেশান করো। আর হচ্ছে নেক্সট হচ্ছে সাউন্ড মেডিটেশান, যেটা তোমরা কি করবে, ইউটিউবে বা গুগলে তুমি অনেক সাউন্ড পেয়ে যাবে। শাঁখের ধ্বনি হতে পারে, কোনো পাখির হতে পারে, ঘন্টি হতে পারে, এই রকম অনেক কিছু সাউন্ড রয়েছে, যে সাউন্ডগুলো তুমি চালিয়ে নিও এবং হয়তো তুমি মোবাইলে পাশে চালিয়ে দিও, দিয়ে চোখ বন্ধ করে ওই সাউন্ডটিতে পুরোপুরি ফোকাস তুমি দিয়ে রাখবে, ঠিক আছে। এটা হচ্ছে সাউন্ড মেডিটেশান। বা তুমি এমনিতে কোথাও বসে রয়েছো চুপচাপ, তুমি কি করবে না, হেডফোনে, যেটা তোমাদের হেডফোন থাকে, তো হেয়ার হেডফোনে তুমি চালিয়ে দিয়ে সাউন্ডটিকে পুরোপুরিভাবে তুমি তোমার মস্তিষ্কে ওইটি কম্পন যে চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে তোমার পুরো বডিতে, মস্তিষ্ক হয়ে প্রত্যেকটা কোনায় কোনায় সাউন্ড পৌঁছে যাচ্ছে, এইভাবে তুমি সাউন্ড মেডিটেশান করবে। একে সাউন্ড হিলিংও বলা হয়, ঠিক আছে। নেক্সট কী করবে, এয়ার মেডিটেশান। এয়ার মেডিটেশানটা কীরকম, যে তুমি যে কোনো সময় তুমি বাতাসকে যে তোমার শরীরে টাচ করে যাচ্ছে সেটাকে ফিল করার। আমরা কিন্তু সবসময় হাওয়া আমাদের শরীরে টাচ করে সেটা আমরা ফিল করতে পারি না। তুমি এটাও নেচার মেডিটেশানের মতোই, যখন কোনো খোলা জায়গায় তুমি বসলে তোমায় তুমি তোমার বডির উপর পুরোপুরি ফোকাস রাখবে, কখন তোমার শরীরে ওই বাতাস কোথায় টাচ করছে, পুরো ফোকাস তুমি নিজের বডির মধ্যে রাখবে, ঠিক আছে। নেক্সট কি করবে, তুমি তোমার হার্ট চক্র যেখানে রয়েছে ওই হার্ট চক্রে একদম ভেতরে তোমার ঈশ্বর, তোমার আল্লাহকে তুমি বসিয়ে রেখেছো, ঠিক আছে, বসিয়ে রেখেছ এবং তোমার ঈশ্বর আল্লাহ সবসময় এই জায়গাতে বসে রয়েছেন এবং তিনি তার শরীর থেকে, মানে তোমার ঈশ্বর আল্লাহকে তুমি যে রূপেই দেখো, সেখান থেকে একটা পজিটিভ ঊর্জা সারাক্ষণ তোমার পুরো শরীরকে ছড়িয়ে একদম হিল করে দিচ্ছে, শান্ত করে দিচ্ছে। এই রকম তুমি হচ্ছে মেডিটেশান করো। এটা গড মেডিটেশানও তুমি বলতে পারো, যে তোমার হৃদয়ে বাস করে রয়েছেন। এবং তুমি সারাদিন এটিকে, এই কারণে আমি লাস্টে রাখলাম যে সারাদিনই তুমি এইটি ভিজুয়ালাইজ করবে যে তোমার গড, তোমার ইউনিভার্স, তোমার ঈশ্বর আল্লাহ ডিভাইন, সে তোমার হৃদয়ে সবসময় বসে রয়েছেন, সব সময় তোমাকে আশীর্বাদ করছেন, সবসময় তার কাছ থেকে পজিটিভ এনার্জি তোমার পুরো শরীর, মন, প্রাণ, তোমার জগৎকে ভরিয়ে রেখেছে, সারাক্ষণ তোমার হৃদয়ে বাস করছেন। তুমি ভালো করো মন্দ করো, তোমার ঈশ্বর সব সময় দেখছেন, তোমার আল্লাহ সব সময় দেখছেন এবং তার কাছ থেকে সমস্ত নেগেটিভ মানে পজিটিভ এনার্জি যাচ্ছেন এবং তোমার কাছ থেকে নেগেটিভ এনার্জি সব নিয়ে নিচ্ছেন। এ তুমি দিনের যে কোনো সময় জেগে থাকা, বসে থাকো কি কিছু করো, তুমি সেটা ভিজুয়ালাইজ করতে পারো। আর হচ্ছে যখন মেডিটেশন করবে এটাকেও তুমি মেডিটেশন করতে পারো। তো এতগুলো তুমি কিন্তু চেঞ্জ করে করে করতে পারো, তাহলে কিন্তু বোরিং লাগবে না।
আর নাম জপ তো থাকছেই, তোমরা যে ধর্মে রয়েছো নাম জপ তো অবশ্যই করবে, তোমরা যাকে মানো। এবার তুমি এখানে হয়তো প্রশ্ন করবে যে নাম জপ আর হচ্ছে এই মেডিটেশনগুলো একসাথে করা যাবে কিনা। না, তুমি যে কোনো একটা করতে পারো। নাম জপ হয়তো করলে বাস তুমি সেটাই করে নিলে। তোমার হয়তো সেদিন ভালো লাগলো না যে নাম জপ করার পর মনে হয় আরেকটা করি, তখন তুমি অবশ্যই কিন্তু এই ধরনের যে কোনো একটা মেডিটেশান তুমি করতে পারো। তো এইভাবে তুমি তোমার মেডিটেশানগুলো করো। আমি এগুলো প্রায় সবগুলো করি, একদিনে তো নয়, কিছু কিছু দিন অন্তর অন্তর একটা একটা করে করে আমি চেঞ্জ করতে থাকি। তো এর ফলে কী হয়, বোরিং লাগে না এবং পার ডে রুটিন মেনটেন থাকে। ইনার ওয়ার্ক, মেডিটেশান করা, এই যে রুটিন একটা আমাদের জীবনে রয়েছে যেটা সোলের খোরাক, তো সেটা আমাদেরকে মেনটেন করতে হয়, সেটা আমি কিন্তু প্রায় করি। তাছাড়া এমনিতেই পুজো পাঠ এটা তো কমন থাকছে জীবনে, ঠিক আছে। তো এই মেডিটেশানগুলো করে যাও। আর যদি এ বিষয়ে তোমার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারো। আর আমি তোমাদের জন্য কালেকটিভে একটা মেডিটেশানের জন্য ব্যবস্থা করার চেষ্টা করছি। সেটা কিভাবে হবে, যে একটা নির্দিষ্ট টাইম আমরা পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন, আমি চেষ্টা করব ফোন নাম্বার একটা ঠিক করার, যে ফোন নাম্বারের দ্বারা আমরা প্রত্যেকে কানেক্ট হওয়ার চেষ্টা করব। মানে কিভাবে যে মেসেজের দ্বারা এই টাইমে আমরা আজকে এই মেডিটেশান করব, যেটা আমি তোমাদের জানিয়ে দেব। আমরা পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন ওই একটি মেডিটেশান আমরা অবশ্যই করব এবং ইউনিভার্সের কাছে আমরা সবাই প্রার্থনা করব সবার জন্যে। এই কালেকটিভ মেডিটেশান যেখানে তুমি একা একা করে বোরিং হয়ে যাবে, এই বোরিং থেকে তোমাকে বের করার জন্য এই ব্যবস্থাটা আমি দ্রুত করার চেষ্টা করছি এবং তার জন্য কিছু প্রসেসিংয়ের ব্যাপার রয়েছে, তো সেটা আমি করব এবং তোমাদেরকে জানিয়ে দেব কবে থেকে কি করতে হয়। এতগুলো মেডিটেশান আমি তোমাকে বললাম, আরও যদি আমি কিছু খুঁজে পাই আমি তোমাদেরকে অবশ্যই পরের দিকে জানিয়ে দেব। বর্তমান এইগুলো তোমরা করার চেষ্টা করো। তো ফ্রেন্ড, কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।